সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এসেছি ঢাকা থেকে, এখন চলে যাব আপনাদের এই এলাকায় সীমান্ত বাজার জনগণের মাঝে। আমরা এখন বলবো ছোট্ট একটি দাদা, উত্তর যদি দিতে পারেন পাবেন অনেকগুলো টাকা। সেই সঙ্গে আমি যাবো একটা, ও যে দেখা যাচ্ছে একটা মুরব্বীর কাছে, দেখা যাক ওনাকে একটা প্রশ্ন করব, উনি যদি সঠিক উত্তর দিতে পারে অবশ্যই উনি পেয়ে যাবেন এক হাজার টাকা পুরস্কার। হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ শুনছেন,
জি আঙ্কেল,
আপনাকে একটা প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন সেই থেকে পাবেন আপনি এক হাজার টাকা পুরস্কার।
জি
আপনি কি প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ।
সময় কিন্তু পাবেন দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতর উত্তর দিলে এক হাজার টাকা পাবেন।
ঠিক আছে, হ্যাঁ
ওকে, রেডি?
ওকে রেডি।
ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার গাছ সাদা কেন?
জি,
ঢাকার বিল্ডিং সাদা, গাছ তো সাদা না।
আপনি ভেবেচিন্তে বলছেন তো?
জি সঠিকই,
সঠিক করে বলুন। ঠিক আছে না আপনি?
ঠিক আছে।
উনি কিন্তু সঠিক দিতে রাজি, উনি সঠিক হয়নি। আরো যদি কেউ পারেন, এই হ্যালো আঙ্কেল, আপনি আসেন, আপনি কি বলতে পারবেন? আসেন আসেন, সময় পাবেন দশ সেকেন্ড। উনি বলছে ঢাকা বিল্ডিং আছে তো সেজন্য ঘাস সাদা। ঢাকার ঘাস সাদা কেন? সঠিক উত্তর দিতে পারলে আপনি পাবেন এক হাজার টাকা।
ঢাকার গাছ সাদা কেন এটা বল।
জি জি,
ওই গাড়ি ঘোড়া চলে, ও রং চং পরে দেয়, এই জন্য সাদা হয়ে যায়।
আপনি কি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা, ওনারা দুজন বলেছে, একজন বলছে বিল্ডিং এর জন্য সাদা, আর একজন বলছে রংচং সাদা সেখানে সাদা। ওনাদের দুজনের উত্তর কিন্তু সঠিক হয়নি। হ্যাঁ ভাই, আপনি কি ওনারা কথা এটা শুনতে পেরেছেন?
হ্যাঁ কোন শুনেছি।
আপনি কি শিওর ঘটনা সঠিক হয়েছে?
না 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 না, অবশ্যই।
তাহলে আপনি কি বলতে পারবেন? সময় পাবো কিন্তু দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা।
প্রশ্নটা আবার করেন তো দেখি।
আমি আপনাকে প্রশ্ন দেখছি, ঢাকার গাছ সাদা কেন?
ঢাকার ঘাস সাদা কেন?
জি,
কয় সেকেন্ড?
আপনি সময় পাবেন দশ সেকেন্ড।
ঢাকার ঘাস সাদা এর কারণ আছে। যদি আমরা কোনো কিছু দিয়ে ঘাস ঢেকে রাখি, কয়েকদিন পরেই ঘাস সাদা হয়ে যাবে।
জি হ্যাঁ, ওনাদের প্রশ্ন দুজনের সঠিক নয়, আপনার উত্তরটা সঠিক হয়ে গেছে। সে কারণে আপনি পাচ্ছেন এ এম এস কমেডি চ্যানেলের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার। আসলে যে ঘাসটা ঢাকা থাকে সেটাই কিন্তু সাদা হয়, এটাই সত্য এবং এটাই বাস্তব। আমি বলি নাই যে ঢাকার ঘাস সাদা কেন, ঢাকা ঘাস সাদা কেন। ওকে, সেই জন্য আপনি পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
ওরে বা!
এই যে খুশি তো? একটা এ এম এস চ্যানেলের জন্য হাতে তালি। ধন্যবাদ সবাইকে। আমরা চলে যাব আরো কোনো দূর দূরান্ত বাজারে, দেখা যাক এখানে আরো কোনো সত্যের একটা ধাঁধা নিয়ে যাব তার সামনে। দেখ, সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলের নামটি অবশ্যই মনে রাখবেন, এ এম এস কমেডি।